বাগনান যুবকবৃন্দের 27তম বর্ষের জগদ্ধাত্রী পুজো উপলক্ষে নেওয়া হলো এক অভিনব উদ্যোগ। Bagnan Human Animal Nature Welfare সোসাইটির আয়োজনে এবং হাওড়া বন বিভাগের সহযোগিতায় কচ্ছপ সংরক্ষণ, পরিবেশ ও জলাভূমি রক্ষার সচেতনতা বৃদ্ধির জন্য করা হলো একটি সাইকেল র্যালি ও পরিবেশ সচেতনতা শিবির। চিপকো আন্দোলনের নেতৃত্ব সুন্দরলাল বহুগুণা, বাঙালি পতঙ্গবিদ গোপালচন্দ্র ভট্টাচার্য, বিখ্যাত বন্যপ্রাণ সংরক্ষণকারী ডক্টর জেন গুডল, স্টিভ আরউইনের ছবিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে অনুষ্ঠান শুরু হলো।
এরপর আমরা বরণ করে নিচ্ছি আমাদের
বাগনান লাইব্রেরি মোড় থেকে শুরু হয়ে সমগ্র বাগনান স্টেশন প্রদক্ষিণ করে ছিল সাইকেল র্যালিটি। সমগ্র সাইকেল আরোহীদের পরনে ছিল কচ্ছপ ও পরিবেশ ও জলাভূমি বাঁচানোর বার্তা দিয়ে জার্সি ও টুপি।
অর্পণ ও ঋত্বিক কল্যাণীদিকে বিশিষ্ট অতিথি স্মারক দিয়ে বরণ করে নিল, সম্মানিত করলাম।
এই মহতী অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন হাওড়া জেলা বন বিভাগের বিভাগীয় বনাধিকারিক সুজিত কুমার দাস মহাশয়, সহকারী বনাধিকারী কমল সাহা, রেঞ্জ অফিসার এশা বসু, বাগনান ১ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সমীর সামন্ত, বাগনান
যোগেশ ব্যানার্জি ও উলুবেড়িয়া থেকে এসেছে, ওকে আমরা বরণ করে নিলাম। সায়নদা নিজে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং ছেলে মেয়েদেরকে পরিবেশ বিষয়ক বিভিন্ন কার্য।
১ নম্বর পঞ্চায়েত সমিতির পঞ্চায়েত প্রধান বিকাশ চৌধুরী, সাধনা মালিক, সরীসৃপ বিশেষজ্ঞ অনির্বাণ চৌধুরী প্রমুখ।
আমরা দীপঙ্কর দা আমাদের আমতা 2 ব্লক থেকে এসেছে, দীর্ঘদিন সামাজিক কাজকর্মের সাথে যুক্ত দীপঙ্কর দা, আমরা বরণ করে নিচ্ছি।
বিভিন্ন জেলা থেকে আগত পরিবেশ কর্মীদের সংবর্ধনা দেওয়া হয়।
অনুপম দাকে আমি বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি,
অতিথিরা সবাই তাদের বক্তব্যে কচ্ছপ, জলাভূমি, পরিবেশ বাঁচানোর বার্তা দেন।
আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
বাগনান যুবকবৃন্দের সদস্য বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্তক প্রামাণিক বলেন, কচ্ছপ জলাভূমির একটি গুরুত্বপূর্ণ প্রাণী, কিন্তু বহু মানুষ কচ্ছপকে শিকার করে খেয়ে নেয় এবং বাড়ির অ্যাকোয়ারিয়ামে সাজিয়ে রাখে। তাই কচ্ছপ, জলাভূমি ও পরিবেশ রক্ষার সচেতনতা বৃদ্ধির জন্য এই রকম একটি সচেতনতামূলক সাইকেল র্যালির আয়োজন করেছি আমরা।
আমরা প্রদীপ রঞ্জন রিত মহাশয়কে,
খবর তো বিশাল হয়ে যাবে একদিনে, হ্যাঁ। সাজালো খবর হবে, সারাদিনই চলে যাবে, এত ভ্যারাইটি।
আমাদের গড়চুমুক চিড়িয়াখানার রেঞ্জ অফিসার ম্যাডাম এবং গুরুপদ চক্রবর্তী তরুণোদয় ফাউন্ডেশনের সদস্যদের হাতে আমরা স্মারক সম্মান তুলে দিচ্ছি। দেখতে পাওয়া যাচ্ছে?
আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুর থেকে আমরা অনুবরণ করে নিচ্ছি। বরণ করে নিল। এর অর্পণকে এরপর আমরা দূর থেকে আমাদের জন্য এসেছে, কলকাতা থেকে, আমাদের সবসময় বিভিন্ন বিষয় আমাদের গাইড করে থাকেন অনির্বাণদাকে। এরপর আমরা আমাদের ডক্টর জেন গুডডল এবং গোপাল চন্দ্র ভট্টাচার্য, এই সহকারী বনাধিকারিক এবং রেঞ্জ অফিসার ম্যাডাম, ওনাদেরকে দিয়ে আমরা পুষ্পার্ঘ নিবেদন করালাম। আমি সাথে
পরিবেশে কি করা উচিত, আমাদের কি দায়িত্ব, এটা যদি একটু দেখে মানুষ মানে, তাহলে মনে হয় ওদের সাইকেল র্যালিটা সার্থক হবে। মনে হয় আর কতদিন করতে করতে আমরা তো প্রায় একটা জায়গায় চলে এসেছি। আজকে একটা চিত্ত, আজকে একটা সায়ক, একটা ডাক্তারবাবু, এই কটা ছেলে কি করে পরিবেশ পাল্টানো যাবে যদি না আমি নিজে পাল্টাই? সেই জন্যই বলছি, আজকে উত্তরবঙ্গের কথা চিন্তা করছি, বলুন তো এক ঘন্টা বৃষ্টি হলে আমার বাগনানের হালটা কোথায় দাঁড়াবে? কেউ কি জানি আমরা? আমি শুধু যদি এইটাকেই মডেল করতে পারি, আজকে বাগনানের বুকে দাঁড়িয়ে বাগনানের মানুষজনকে বলবো, আর পুকুর বন্ধ করবেন না। যেভাবে আপনারা পুকুরগুলো বন্ধ করে বড় বড় বিল্ডিং তুলছেন, একবারও কি তারা পরিবেশের কথা ভাবে না? সেখানে কি অশিক্ষিত মানুষ? তারা পরিবেশ সম্বন্ধে কিচ্ছু জানে না।
বারংবার এই ছেলেগুলো, তাদেরকে নিয়ে বেশ কিছুদিন, বেশ কয়েক বছর চলছি আমরা, আর কত চলবো? মানুষ কবে বলবে ঠিক আছে বাবু? আজকে দেখুন এই সম্মেলনে কার কথা বলছে, পরিবেশের কথা বলছি, কেউ নেই। এই মঞ্চে যদি একটা কি বলো এইসব ড্যান্স ফ্যান্স হয় কি হয় গানটা, সেটা হলে দেখতেন এখানে জায়গাই থাকতো না, চেয়ার কেন, গাছে উঠে আশেপাশে উঠে ভর্তি হয়ে যেত। আমরা নিজেরা কোনো দিন সচেতন হব না। এই সচেতন ভাষাটা কবে উঠে যাবে মনে হচ্ছে, উঠে গেছে নাকি সেটাই বুঝে উঠতে পারছি না। আমার মনে হয় আজকে সকাল থেকে বলি, 7টার সময় উঠে গেছি, ভদ্রলোকের পাড়ায় লাইন ধরে গাঁজা গাছ, গাঁজা গাছ কেটে এলাম, নিজেরাই কাটলাম, মানুষকে বললাম গাঁজা গাছ থেকে লাগিয়ে কি হয়। তারপরে গেলাম কচ্ছপ ছাড়তে, কচ্ছপ ছেড়ে এলাম। এসে আমরা কচ্ছপের সচেতন হবে, কিন্তু কচ্ছপ কোথায় বাঁচবে সেই জায়গাটাই নেই এই বাগনানে। কচ্ছপ ধরে আমরা কোথায় ছাড়বো সেটাই জায়গা খুঁজে পাচ্ছি না। তাই মানুষকে অনেক অনেক রিকোয়েস্ট করছি, যদি এই ছেলেগুলোর কথা একটু মাথায় নেন, ওদেরকে একটু সম্মান করুন, ওদের কথাটা একটু শুনুন, তাহলে মনে হয় আপনিও বাঁচবেন, আপনারা বাঁচবেন, সমাজ বাঁচবে, সারা দুনিয়া বাঁচবে। সকলকে আমার অসংখ্য।
আমরা না ব্যবহার করে বাঁচতে পারি না, সেই জৈব সম্পদ।
আমি মঞ্চে আসন।
এর জন্য এখানকার Bagnan human animal nature welfare society যারা উদ্যোক্তারা আছে তারা এখানে বিশেষ ভূমিকা পালন করেছে। আমি এই সংস্থার সমস্ত সদস্য কর্মকর্তা তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ এবং সাধুবাদ জানাই এই মহতি কাজের জন্য। আমরা আজকের সভ্যতা উন্নতির সাথে সাথে আমরা কিন্তু আমাদেরকে আধুনিক সভ্যতা জীবন যাপনের জন্য কিন্তু আমরা অনেক কিছু ধ্বংস করে ফেলছি নির্বিঘ্নে, আমাদের সুখের জন্য, আমাদের স্বার্থের জন্য। কিন্তু মনে রাখতে হবে, এই পৃথিবী কিন্তু যখন পৃথিবীর জন্ম হয়েছিল তখন কিন্তু এই প্রকৃতি কিন্তু আগে ছিল। পশু পাখি প্রাণী জীবজন্তু জীববৈচিত্র্য বাস্তুতন্ত্র এদেরকে বাদ দিয়ে কিন্তু মানুষ কিন্তু পৃথিবীতে বেঁচে থাকতে পারে না।
আমি
শ্রদ্ধা জানাই। আছেন গড়চুমুকের চিড়িয়াখানার ম্যাডাম, ওনাকে শ্রদ্ধা জানাই। উপস্থিত আছেন বাগনান ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান বিকাশ চৌধুরী, উপস্থিত আছেন উলুবেড়িয়া কলেজের অধ্যাপক রাকেশ ঘোষ, উপস্থিত আছেন বেঙ্গল মহিলা ক্রিকেটার অন্যতম সদস্যা অনিন্দিতা, উপস্থিত আছেন বাগনান ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সাধনা মালিক, উপস্থিত আছেন আমাদের পরিচিত ডাক্তারবাবু, উপস্থিত আছেন পরিবেশকর্মী আমাদের পাঁজাবাবু সহ যারা উপস্থিত আছেন প্রত্যেককে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আর যাদের জন্য আজকের এই প্রোগ্রামে আসা, যার কথা না বললে নয়, সারা বছর যারা নিজেদের জীবন বাজি রেখে এই পরিবেশকে রক্ষা করে চলেছে, সেই আমাদের সকলের প্রিয় ছোট ভাই চিত্তক প্রামাণিক সহ বাগনানে যারা পরিবেশ রক্ষার জন্য সারা দিন রাত জীবন বাজি রেখে লড়াই করে যাচ্ছেন, সেই ছোট ছোট ভাইদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আমরা এই বাগনানের বুকে অনেক ক্লাবই আছি, পুজো করি, অন্যান্য ছোটোখাটো অনুষ্ঠান করি, কিন্তু এই যুবকবৃন্দের যে কটা সদস্য আছে, শুধু যে এদের মঞ্চে এসে বলার জন্য বলছি তা নয়, এই যুবকবৃন্দের যত সদস্য আছে প্রত্যেকেই কিন্তু কিছু না কিছু পরিবেশের সঙ্গে যুক্ত আছে এবং প্রতিটা স্তরের মানুষ এদের ক্লাবের সদস্য।
যে ইম্পর্টেন্সটা এই কাছিম নিয়ে, সেই ব্যাপারে একটুখানি কথা বলে দিই। হাওড়া জেলার সঙ্গে কাছিম বহু বছর ধরে যুক্ত হয়ে রয়েছে। 1960-এর দশকে যখন আস্তে আস্তে করে কাছিম বাজারে ঢুকতে শুরু করে, তখন আমাদের এখানকার যে হাওড়ার যে মার্কেট, যেটা ফিশ মার্কেট, যেটাকে আমরা HIT market বলি, সেই মার্কেটটা কিন্তু ছিল হচ্ছে গিয়ে একটা শুধু মাছের আড়তই নয়, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে কাছিম আসতো। এবং সমীক্ষা বলছে যে 1982 সাল অবধি সেখানে আমাদের এখানে যে তিল কাছিমটা পাওয়া যায়, সেটা প্রায় সপ্তাহে 50 থেকে 75 হাজারটা বিক্রি হতো। তারপরে 1972 সালে আমাদের ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট আসে, কিন্তু সেটা ইমপ্লিমেন্টেড হয় আমাদের এখানে 1982 সাল থেকে। মজার ব্যাপার হলো, আস্তে আস্তে করে টার্টেল বিক্রিটা ওখানে কমে গেল। কারণটা কি?
কেউ বলতে পারবে? টার্টল বিক্রিটা কমে গেল। ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট 72 সালে এলো, 82 সালে ইমপ্লিমেন্ট হলো, হাওড়ার মার্কেটগুলো আস্তে আস্তে করে টার্টল বিক্রিটা কমে গেল। তিল কাছিম প্রায় দেখাই যায় না তখন মার্কেটে। কারণটা কি? আমরা অনেকেই ভাবছিলাম যে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্টটা আসার জন্য, কিন্তু আসলে যেটা দেখা গেল সেটা হচ্ছে কি আমাদের এখানে তিল কাছিমই কমে গেল। মেন আমাদের এখানে যে বড় কাছিমগুলো আসতো উত্তরপ্রদেশ, ইউপি, বিহার ইত্যাদি জায়গা থেকে এবং নদিয়া মুর্শিদাবাদ থেকে একসময় গঙ্গা কাছিম আসতো, সেগুলো আসা বন্ধ হয়ে গেল। তো যাই হোক, আমরা যখনই কোনো জায়গায় কোনো সার্ভে করি ফরেস্ট ডিপার্টমেন্টের, আমাদেরকে সবসময় জিজ্ঞেস করা হয় আমাদের বন্ধুবান্ধবরা যে নতুন কিছু পেলে, কেউ জিজ্ঞেস করে না পুরোনোটা দেখা গেল। তো এই পুরোনোটা দেখা গেলোর উপরে কিন্তু আমাদেরকে জোরটা দিতে লাগবে, নতুন নতুনের জায়গা ঠিক করে নেবে। আর সর্বশেষে একটা কথা বলি, বাঘ, সিংহ, কুমির, হাতি ইত্যাদিকে বাঁচানোর ক্ষমতা আমাদের নেই, কারণ ওরা বিবর্তনের সঙ্গে লড়ে বেঁচে আছে। আমাদের উদ্দেশ্যটা যেটা হওয়া উচিত সেটা হচ্ছে ওদের যাতে কোনো কেউ ক্ষতি না করে, ওইটুকু জায়গা যদি ওদেরকে দেওয়া হয় তাহলে ওরা নিজেদেরকে নিজেরাই বাঁচিয়ে নেবে। তো আমি সব যারা এখানে কাজ করছে, চিত্রকের সঙ্গে যারা রয়েছেন, আমরা যারা রয়েছি, আমরা সবসময় হেল্প করার চেষ্টা করি। আমি বন দপ্তরের কাছে নিজে সাংঘাতিকভাবে কৃতজ্ঞ। আমি প্রচুর ভালোবাসা, প্রচুর সুযোগ পেয়েছি তাদের সঙ্গে কাজ করতে পারা, এবং সেই সূত্রে আমি আরও অ্যানিমেলদের সঙ্গে জানতে পেরেছি। তো সেই জন্য আমি সবাইকে এই মঞ্চ থেকে ধন্যবাদ জানাবো। এবং তোমরা যারা ছোটরা আছো তারা একটা জিনিস শুধু খেয়াল করো যে এই যে এখন কেউ কোনো অ্যানিমেল দেখলে যে তোমাদেরকে ডাকে বা বলে, সেইটা কাজটা মানে সুস্থতার সঙ্গে করো, সেফলি করো, আর সেটাকে কোনোভাবে মানে এরকম কিছু করো না যেখানে আমরা দুটো ভাগ পিছিয়ে যাই। কোনো অঘটন ঘটিও না, কোনো বেআইনি কাজ করো না। এইগুলো মাথায় রেখে তোমরা এগিয়ে চলো, আমরা সঙ্গে আছি। ধন্যবাদ।
কথা হচ্ছে কচ্ছপ হারিয়ে যাচ্ছে, তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে, কিন্তু সে থাকবে কোথায়? তার জন্য জলাশয় দরকার। জলাশয় বুঝিয়ে ঘর বাড়ি তৈরি হচ্ছে, জনসংখ্যার নিয়ন্ত্রণ নেই, কিছুই করবার নেই। দুদিক থেকেই, আর্থিক দিক থেকে, সামাজিক দিক থেকে এবং মানে সমস্ত প্রেক্ষিত থেকে এই বিবর্তনটাকে আমাদের মেনে নিতেই হবে। তবু তারই মধ্যে যেটুকু জল রয়েছে সেটুকু জলকে বাঁচিয়ে রাখবার জন্য কচ্ছপের দরকার। কচ্ছপের মতো এত সুন্দরভাবে জলাভূমি পরিষ্কার কেউ রাখতে পারে না, এটা জানেন কি? এত সুন্দরভাবে জলকে পরিষ্কার রাখতে পারে না কচ্ছপের মতো কেউ, জলে বাস করে যারা।
আর আমার খুব ভালো লাগছে, সামান্য একটা পুজো উপলক্ষে এই বাগনান যুবকবৃন্দ যে ছেলেগুলো, যারা প্রত্যেকেই কোনো না কোনোভাবে প্রকৃতির সঙ্গে প্রকৃতির জন্য কাজ করে চলেছে, তারা জড়িত। তারা এই পুজো উপলক্ষে জগদ্ধাত্রী, জগৎকে ধারণ করছে কে? প্রকৃতি তো, বিশ্ব প্রকৃতি। সেই বিশ্ব প্রকৃতির কথা ভেবে আমাদের সবাইকে ডেকে নিয়ে এসছে। আর বহুদিন আগে থেকে, 40-45 বছর আগে থেকে এই পরিবেশ, প্রকৃতি, গাছপালা নিয়ে একটু আধটু আমার সাধ্যমতো কাজ করতাম, তখন বড় একা লাগতো। আমার খুব ভালো লাগছে এই চিত্রকদের মতো ছেলেরা এখন এসে গেছে, ওরাই ধরিয়ে রাখবে। পৃথিবীতে কিছুই হারিয়ে যায় না, হারাতে পারে না, ওরাই আবার সব কিছু ফিরিয়েও আনবে। ধন্যবাদ সবাইকে, আন্তরিকভাবে ধন্যবাদ।
বিধ্বংসী ল্যান্ডস্লাইড থেকে শুরু করে বন্যা থেকে, এবং আমরা আস্তে আস্তে প্রাকৃতিক বিপর্যয়ের একটা গ্রাসে আমরা কিন্তু আস্তে আস্তে পুরো তলিয়ে যাওয়ার সম্মুখীন হয়েছি। এমতো অবস্থায় মনে হচ্ছে যে আমাদের এবার ভাবতে হবে। আজকে চিত্রকদের এই অনুষ্ঠান জলাভূমি সংরক্ষণ, সরীসৃপ সংরক্ষণ, আমি আর একটা বিষয় নিয়ে আজকে একটু বলি, খুবই অল্প দু একটা কথা, জাস্ট একটু কয়েকটা কথা বলে যাব। এই যে আজকে যে আমরা যত্রতত্র যে প্লাস্টিক দেখছি, এই যে প্লাস্টিকের দূষণ, পরিবেশ দূষণের একটা সব থেকে বড় একটা পার্ট হচ্ছে প্লাস্টিক। যে প্লাস্টিক আমরা আজকে যেখানে অনুষ্ঠান করছি তারও চারপাশে দেখবো চতুর্দিকে প্লাস্টিক ভর্তি। আমরা জানি না যে এই প্লাস্টিকটা কি। এই প্লাস্টিকটা ধ্বংস হতে সময় লাগে, বিভিন্ন বিজ্ঞানীরা বলছে যে 500 বছর সময় লাগে একটা প্লাস্টিক ধ্বংস হতে। এবং এই লাস্ট ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্টাল স্টাডিজের একটা রিপোর্ট খালি বলি, এরা বলছে যে সারা পৃথিবীতে প্রায় 19 থেকে 23% বিলিয়ন টন প্লাস্টিক সেটা জলাধারগুলোতে জমা হচ্ছে। সেই জলাধারের মধ্যে আছে আপনার নদী থেকে, সমুদ্র থেকে শুরু করে ছোট ছোট পুকুর থেকে সমস্ত।
ডিএফও স্যার মাননীয় সুজিত কুমার দাস মহাশয় এবং স্মারক তুলে দিচ্ছেন বিকাশ চৌধুরী মহাশয় ও ডিএফও স্যার। ঠিক আছে, হয়ে যাবে, হয়ে যাবে পবিত্রতা, একটু ধরে তাকাও স্যার। তো ক্ষেত্র সমীক্ষক পবিত্র পাঁজাকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করলাম।
না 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 স্যার, নিচে নয়, নিচে নয়, স্টেজে স্যার। ডাক্তারবাবু এইদিকে। আমাদের জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও। সৌরভদা, কৌশিক এবং ঈশান, ওদের তিনজনকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করছি। আমাদের সহকারী বনাধিকারিক কমল সাহা মহাশয় এবং ডাক্তার সৌরেন্দু শেখর বিশ্বাস মহাশয় ওনাদের হাতে স্মারক তুলে দিচ্ছেন।
পরিবেশ রক্ষা, জলাভূমি ও পুকুর সংরক্ষণ এবং কচ্ছপ সংরক্ষণের জন্য যে একটা বিশাল কর্মকাণ্ড তোমরা করে চলেছো, শুধু হাওড়ায় নয়, হাওড়া, হুগলি বিভিন্ন জেলা জুড়ে একটা বিশাল কর্মকাণ্ড চলছে। তো এ ব্যাপারে কতটা আশার আলো দেখা যাচ্ছে, কতটা এগোতে পেরেছো?
হ্যাঁ, প্রথমত হচ্ছে যে বর্তমানে পরিবেশের যা অবস্থা, সেখানে কিন্তু পরিবেশ রক্ষা করা, সাথে যে জলাভূমিগুলো আছে, পুকুরগুলো আছে, এগুলো রক্ষা করা ভীষণ জরুরি। কারণ পুকুর জলাভূমি শুধুমাত্র তারা জল ধারণ করে এরকম নয়, একটা এলাকার যে বৃষ্টির যে উদ্বৃত্ত জল, সেই জলাভূমি পুকুরে সেটা সঞ্চয় হয়, মানে এলাকার নিকাশি ব্যবস্থা ভালো থাকে। তার সাথে জলাভূমি হচ্ছে কচ্ছপ সহ বিভিন্ন বন্যপ্রাণের কিন্তু থাকার জায়গা। কিন্তু বর্তমানে জলাভূমি শেষ হয়ে যাচ্ছে, ফলে কচ্ছপের সংখ্যাও কমছে। তার সাথে যেটা হচ্ছে যে জলাভূমিগুলো নষ্ট হওয়ার জন্যে কচ্ছপের সংখ্যা দ্রুত কমে যাচ্ছে। কিন্তু কচ্ছপকে বাঁচিয়ে রাখতে হবে, তার জন্য দরকার জলাভূমিগুলোকে রক্ষা করা। তাই আজকে Bagnan human animal nature welfare society, Bagnan যুবকবৃন্দ এবং হাওড়া বন বিভাগ সবার মিলিত প্রয়াসে আজকে আমাদের একটি সাইকেল র্যালি হয়। গোটা বাগনান শহরটা মানে টাউনটা আমরা প্রদক্ষিণ করি সাইকেলে করে। প্রচুর নতুন প্রজন্মের ছেলেমেয়েরা আসে, তারাও সাইকেল র্যালিতে যুক্ত হয়। বিভিন্ন প্রশাসনিক আধিকারিকরা ছিলেন, বন দপ্তরের DFO sir, ADFO sir, range officer ছিলেন এবং আদার্স আমাদের স্থানীয় পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, প্রধান, বিভিন্ন জনপ্রতিনিধিরা ছিলেন। কারণ আমরা চাই পরিবেশ রক্ষা শুধু পরিবেশ কর্মীরা নয়, জনপ্রতিনিধিরা এগিয়ে আসুক। কারণ আজকে আমার সিস্টেম, যারা পলিসি মেকার, সেই পলিসি মেকাররা যদি পরিবেশের গুরুত্ব বোঝে তাহলে কিন্তু পরিবেশ রক্ষা পাবে। এটাই আমাদের মূল লক্ষ্য ছিল।
আমাদের গ্রামীণ হাওড়ায় তো কাজ হচ্ছে, কিন্তু আমি বারবার দেখছি এটাই সমস্ত পরিবেশ বিশারদদের প্রশ্ন করছি যে শহর হাওড়া কিন্তু ঢের পিছিয়ে আছে।
দেখুন, বিষয়টা হচ্ছে প্রথমত এই এনজিও ওই এনজিও অমুক সংগঠন করলে হবে না। পরিবেশের কথা যখন আসবে তখন সবাইকে মিলিত হতে হবে, একসাথে লড়তে হবে। আজকে আমার একটা পরিবেশকর্মী যদি একা আওয়াজ তোলে তার কথায় কিছু হবে না, 100 পরিবেশকর্মী আওয়াজ তুললে সেই কথাটা পৌঁছবে। তাই ইগো ছেড়ে সবাইকে একসাথে কাজ করতে হবে, তবেই পরিবেশ রক্ষা পাবে। হাওড়া জেলার অবস্থা খুবই খারাপ, দূষণে জেরবার, শহর হাওড়াও সমস্যা প্রচুর, জল নিকাশি থেকে বিভিন্ন লাগাতার পুকুর বোজানো, পুকুর বোজানোটা কিন্তু স্ট্রিক্টলি বন্ধ করতে হবে, কারণ অলরেডি চিফ মিনিস্টারও, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু বিধানসভায় বলেছেন এই পুকুর বোজানো, জলাভূমি বোজানো এগুলোর বিরুদ্ধে স্ট্রং অ্যাকশান আছে, কিন্তু সেগুলো ইমপ্লিমেন্ট করবার দায়িত্ব স্থানীয় প্রশাসনের, তাদেরকে এটা নজরদারি বাড়াতে হবে।
লাগাতার পুকুর বোঝাই, গাছ কাটা। হ্যাঁ, হুম হুম। তা অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।